একটাই তো মেয়ে, বিয়ে দিতে পারলেই বাস। আরে চাচা, কি হবে চাচা, কি অবস্থা?
এই তো বাবা, ভালোই আছি।
শুনলাম তোমার নাকি মেয়ের বিয়ে ঠিক হয়েছে। আরে বাবা, কি আর করবো, একটাই তো মেয়ে, বিয়ে দিতে পারলেই বাস। তাহলে তো ভালোই। বলছি যে ছেলের বাড়ি গাড়ি টাকা পয়সা আছে নাকি? আরে বোকা, তোর মতো কামলা ছোট লোক নয়, বাড়ি গাড়ি টাকা পয়সার কিচ্ছু কমতি নেই, সবই আছে। তাহলে তো ভালোই। আল্লাহ তাআলা একটা মেয়ে দিছে, বিয়ে শাদী দিলে এমন একটা ছেলে দিয়ে বিয়ে দিচ্ছেন, আমরা অনেক খুশি। কারণ আমার ঘরে একটা মেয়ে অন্যের ঘরে যাচ্ছে। চাচা, আপনি বললেন না আমি ছোট লোক, ছোট লোক, আমার কিচ্ছু নেই। হ্যাঁ চাচা। চাচা, সব ক্ষেত্রে বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়ে কিন্তু সুখী হওয়া যায় না। সুখী হতে গেলে সুন্দর একটা মন লাগে, সুন্দর একটা সংসার লাগে। সেই জন্য চাচা, শুধু টাকা পয়সা দেখে বিয়ে দেওয়া যাবে না, একটু খোঁজ নিয়ে দেখবেন তার ফ্যামিলির কি হাল, ফ্যামিলি কেমন আছে, এগুলো খোঁজ খবর নিয়ে রাখবেন। আইসে আমার জ্ঞান দিতে। তোমার তো চোখে ছানি পড়ছে, তুমি তো চোখেই দেখো না। একটা ভালো ছেলে দেখে কিনা মেয়েরে দেখবে, আর টাকাওয়ালা পয়সাওয়ালা বড় লোক দেখে বিয়ে দিয়ে দিচ্ছে। তোমার তো চোখে ছানি পড়ছে। আচ্ছা হোক, আমি ছোট লোক গরিব, যা বোকা কোথায়, আর কিছু বললাম না, কারণ আমার তো কথা বলার কোনো অধিকার নেই, আমি ছোট লোক।
বর্তমান টাকা এমন একটা জিনিস যার কাছে সুখ শান্তি সব বিক্রি হয়ে যায়।
থাকেন,